এরকম আশ্রয় ফালায় দেয় বাচ্চারা, কিচ্ছু হবে না bike, ঠিক আছে? আজকের ভিডিওর মধ্যে সব থেকে কম প্রাইস থাকবে এই বাইকটাতে। এটা কিন্তু আমরা রেগুলার মনে করেন যে 15,000 14,000 টাকা বিক্রি করি। আজকের ভিডিওর জন্য প্রাইস দিচ্ছি ভাই মাথা নষ্ট প্রাইস, মাত্র 12,500 টাকা। দেওয়ার পরে যে একটা সাউন্ড ভাই, মনে করেন যে বাচ্চারা সাউন্ডটা শুনলে খুশি হয়ে যাবে। তারপর দেখেন এটার কিন্তু অনেক স্পিডে, আমাকে নিয়ে অনেক স্পিডে চলে। দেখেন এটা দেখলে মনে হবে ভাই অরিজিনাল bike. এই যে দেখেন এটার যে কালার ফিনিশিং ডিজাইন কোয়ালিটি ভাই, এটা মনে হয় যে r15 version 3 Indonesian ভার্সনটা আছে না ভাই, সেম টু সেম করা হয়েছে।
ভাই একদম, এটা তো খুবই আনবিলিভেবল। আচ্ছা আচ্ছা,
কালার ডিজাইন সব সেম টু সেম করা হয়েছে, একদম টাঙ্কের ডিজাইনটা, তারপর হচ্ছে কালারটা, হ্যাঁ সিটের ডিজাইন সবকিছু সেম টু সেম। সামনের লুকিংটা দেখলে তো বুঝবেন ভাই। এটা কিন্তু ভাই 200 কেজি ওয়েট নিয়ে চলবে। আপনাকে দেখাই, তো দেখাই আপনাদেরকে, দেখেন কত স্পিড, এটা কিন্তু অনেক স্পিড উঠে। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা কোথায় আছি আপনারা কিন্তু ইতিমধ্যেই থাম্বনেল দেখে গেস করতে পারছেন। আজকে আমরা আছি হচ্ছে টয় বাজারে। তো আসলে যারা কিনা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে বাচ্চাদের খেলনা কিনতে চান, মোটর bike, কার, আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। চলুন আসলে আর আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই এবং পুরা ভিডিওতে আমাদের সাথে আছে সব থেকে পলক ভাই। তো যেটা বলছিলাম আসলে টয় বাজার থেকে আমাদের সাথে আছে পলক ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পলক ভাই, ভিডিও শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনাদের শপের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন বাজার মার্কেট 1/61 নম্বর শপ, টয় বাজার। আর আমাদের আরেকটা শপ আছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 4 তলায় লিফটের 3-এ 156 নম্বর শপ, টয় বাজার।
আচ্ছা আচ্ছা, তো পলক ভাই, আমরা তো আসলে এখানে অ্যাভেলেবেল কার দেখতে পাচ্ছি, এই কারগুলাই কি আমরা উঠতে পারবো?
ভাই আজকে আপনি উঠতে পারবেন, আমি উঠতে পারবো, সবকিছু আজকে আমি নিজে চালা দেখা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
বাচ্চাদের গাড়ি, তাও মনে করেন যে আমরা তো অ্যাডাল্ট, আমরাও নিজেরা বসে চালা দেখাই দিব কতটা হেভি আর কতটা কোয়ালিটিফুল আজকের গাড়িগুলো, এগুলো আপনারা দেখতে পারবেন সরাসরি ভিডিওতে। আর হচ্ছে কি আজকে কিন্তু মাথা নষ্ট ডিসকাউন্ট থাকবে, যেহেতু 2023 সালের ডিসেম্বর মাস, আর এটা হচ্ছে কি 2023 সালে লাস্ট একদম মনে করেন যে কয়েকদিন আছে আমাদের হাতে, তো ওই উপলক্ষে কিছু ডিসকাউন্ট দিয়ে দিব, 31st night উপলক্ষে কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, তো পলক ভাই আজকে কোন কারটা থেকে স্টার্ট করছেন?
ভাই আজকে আমাদের কাছে দেখেন একদম মনে করেন যে অরিজিনাল R15ও আছে, একদম অরিজিনাল গাড়ি BMW S1000 RR মডেলও আছে। কিন্তু আমি ফার্স্টে দেখাবো একটু কম বাজেটের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং ফার্স্টে যে গাড়িটা দেখাবো দেখেন একদম মিনি সাইজের ভিতরে, একদম মিনি সাইজের ভিতরে। এটা হচ্ছে কি আপনার 6 মাস থেকে শুরু করে 7 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে এই bike. এটার মডেলটা দেখেন, সামনের যে লুকিংটা ভাই একদম R15 version 4 এর ডিজাইন করা হয়েছে, r15 version 4 design করা হয়েছে।
পুরো জোস ভাই।
আর এটার কালার আছে ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, ব্লু কালার, রেড কালার, তিনটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
আর এটা কিন্তু আপনার লেদারের সিট।
আচ্ছা আচ্ছা
এত ছোট একটা bike, অনেকে দেখে মনে করতে পারে যে এটা মানে আমার বাচ্চা চালাতে পারবে না। ভাই আপনার বাচ্চা অবশ্যই চালাতে পারবে, গ্যারান্টি আমরা। দেখেন আপনার একটা ম্যাজিক দেখাই ভাই, এই bike কি আমার ওয়েট নিয়ে চলতে পারবে ভাই? এই bike কি আমার ওয়েট নিয়ে চলতে পারবে বলেন?
ভাই, ভাঙা যাবে না আপনি তো
ভাঙবে না ভাই। এই যে আমি দেখেন বসলাম, আমি নিজে বসে এই bike টা চালাবো, এই যে দেখেন আমাকে নিয়ে চলতেছে, ঠিক আছে? আবার মনে করেন যে বাচ্চা নামতে হবে না, না নাইমা পিছনে আসতে পারবে। এটা হচ্ছে কি ম্যাজিক, আপনার বাচ্চা যত বড়ই হোক আর যত ছোটই হোক এই bike চালাতে পারবে। প্লাস হচ্ছে এটার মধ্যে মিউজিক আছে, হর্ন আছে। আর মনে করেন যে এটার ভিতরে ভাই, এত ছোট bike এর ভিতরে 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার যে কালারটা ভাই একদম পেন্টিং কালার, একদম অরিজিনাল গাড়ির মধ্যে যেরকম কালার হয় ওরকম কালার।
ভাই অনেক ফ্যাসিলিটিস তো। আচ্ছা আচ্ছা,
এটা যদি মনে করেন এরকম আশ্রয় ফালায় দেয় বাচ্চারা, কিচ্ছু হবে না bike, ঠিক আছে? একদম মনে করেন যে কোয়ালিটিফুল একটা bike পেয়ে যাচ্ছেন আজকে একদম কম প্রাইসে। আজকের ভিডিওর মধ্যে সব থেকে কম প্রাইস থাকবে এই bike টাতে। এটা কিন্তু আমরা রেগুলার মনে করেন যে 15,000 14,000 টাকা বিক্রি করি। আজকের ভিডিওর জন্য প্রাইস দিচ্ছি ভাই মাথা নষ্ট প্রাইস, মাত্র 12,500 টাকা।
কি বলেন ভাই, মাত্র 12,500 টাকা?
মাত্র 12,500 টাকায় কিন্তু আপনার বাচ্চার জন্য শ্রেষ্ঠ জিনিসটা কিনতে পারবেন টয় বাজার থেকে। তারপরেও যারা ভিডিও শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে তাদের জন্য থাকবে আরো কিছু টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
ভাই এটা এমন একটা হেভি bike, এই যে যত উপর থেকে ফালা দেন কিচ্ছু হবে না। আর এটা মডেলটা হচ্ছে আপনার
ভাই, আমি একটু কনফিউশনে আছি, আপনি যেভাবে আছাড় দিয়ে ফেলে দিচ্ছেন ভাই ভেঙে যাবে তো।
কিচ্ছু হবে না ভাই, ভাঙলে তো এটা আমার, ভাঙবে না এই জন্য আমি ফালাই দিছি। আর এটা হচ্ছে আপনার R1 model, R1 model.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার কালারটা একদম অরিজিনাল পেন্টিং কালার, এটা লেদার সিট, প্লাস হচ্ছে কি এটা 1 বছর থেকে শুরু করে 8 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
ওকে
ওয়েট নিতে পারবে ভাই 60 থেকে 65 কেজি পর্যন্ত, 60 থেকে 65 কেজি ওয়েট নেবে। এটা স্টার্ট দিলে কিন্তু
ভাই, এটা কি আসলেই মানে এই bike এ 60 থেকে 65 কেজি ওয়েট নিতে পারবে?
অবশ্যই নিবে ভাই, আপনারা আসবেন দেখবেন, নিজে বসে চালায় তারপর দেখায় দিব, তারপর নিবেন আপনারা। এই যে দেখেন স্টার্ট দিলে কিন্তু একদম অরিজিনাল একটা bike এর সাউন্ড পেয়ে যাবেন। আর এটা কিন্তু এই যে পিক আপ দিলে কিন্তু আপনার সামনে যাবে, এই যে দেখেন পিক আপ দিলে কিন্তু স্পিড উঠবে। আর এই bike টা কিন্তু ভাই ডাবল মোটরের, এক চাকাতে দুইটা মোটর ইউজ করা হয়েছে, পিছনের চাকাতে দুইটা মোটর পেয়ে যাবেন। সো এটা স্পিডটা অনেক ভালো পাবেন। মনে করেন যে বাচ্চা যখন চালাবে, অনেকে আছে গ্রামে নেই এগুলা বাচ্চাদের জন্য, উঁচা নিচু জায়গা থাকলে ভাই একদম মনে করেন যে খুব সুন্দরভাবে উঠে যাবে।
আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু মিউজিক টিউজিক পেয়ে যাবেন। এটা হাতে পিক আপ পায়ে ব্রেক, এই যে হাতে পিক আপ আছে পায়ে ব্রেক আছে, ব্রেক ধরলে কিন্তু থেমে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর সামনে কিন্তু লুকিং গ্লাস লাগায় দিব আপনাদেরকে, লুকিং গ্লাস আছে, তখন আরো লুকিংটা আরো সুন্দর হবে। সামনে খুব সুন্দর হেডলাইট আছে।
ওকে,
আর পিছনে এই যে এখানে মডেল নাম্বারটা দেখানো আছে, দেখেন এই যে দেখেন, আপনার স্ক্রিনশট তুলে রাখেন, যারা পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু আপনার সাপোর্টিং চাকা আছে, পাদানি আছে, চাইলে সাপোর্টিং চাকাটা খুলে দিতে পারবেন বাচ্চা চালানো শিখে গেলে। তো এটা হচ্ছে আমরা রেগুলার বিক্রি করে হচ্ছে কি 18-19 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওর জন্য প্রাইস দিব ভাই, যেহেতু 2023 সালের এই বছরের শেষ দিকে, তো আমরা ওইটা হিসাব করে কিন্তু একটা স্টক ক্লিয়ারিং ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,500 টাকা। ভাই, এই ডিসকাউন্ট অফারটা কয়দিন পর্যন্ত থাকবে?
এটা ভাই আপনারা এই ভিডিও দেখার পর থেকে এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে অবশ্যই অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে আরেকটু বাড়ায় দেন, 31st night পর্যন্ত বাড়ায় দেন।
আচ্ছা দিলাম, যান 31st night পর্যন্ত দিলাম।
আচ্ছা
যারা যারা দেখতেছেন এই এর ভিতরে অর্ডার করলে কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, যারা আসলে বাচ্চাদের জন্য টয়, I mean এই ধরনের কার, bike খুঁজছেন, তো তাদের জন্য এটা কিন্তু আসলে বিগ অফার। এই সুন্দর bike টা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন 31st night, I mean 31 ডিসেম্বরের মধ্যে যদি আপনারা অর্ডার করেন, তো সেক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে কিন্তু bike টা পারচেস করতে পারবেন।
যে গাড়িটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার R400 model, আর এটা কিন্তু আপনার BMW মডেলের ডিজাইন করা হয়েছে, একদম অরিজিনাল গাড়ির মতো ডিজাইন করা হয়েছে, স্পোর্টস একটা লুক।
ওকে,
এটা হচ্ছে কি আপনার তিনটা কালার পাবেন, একটা হচ্ছে আপনার ব্লু প্লাস হোয়াইট কম্বিনেশন, একটা হচ্ছে রেড প্লাস হোয়াইট কম্বিনেশন, একটা হচ্ছে ফুল ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা
তিনটা কালার পেয়ে যাবেন। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু আপনার ডাবল মোটর, দুইটা মোটর আছে পিছনের চাকাতে। স্টার্ট দিলে কিন্তু আপনার একদম অনেক সুন্দর একটা সাউন্ড হবে, আর এটা কিন্তু অনেক স্পিড হবে যেহেতু ডাবল মোটর পিছনের চাকাতে।
আচ্ছা
সামনের লুকিংটা দেখেন অসাধারণ। এটা হচ্ছে কি আপনার 1 বছর থেকে শুরু করে ভাই 8 বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে। ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে ভাই 65 কেজি পর্যন্ত, ঠিক আছে। আর এটার মধ্যে কিন্তু আপনার চাকাতে লাইট পেয়ে যাবেন, কালারটা একদম পেন্টিং কালার, লেদার সিট থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন ভাই, একটানা চালালে বাচ্চারা 2 ঘন্টা পাবেন, একবার 2 ঘন্টা চার্জিং টাইম পাবেন। এটা যারা পছন্দ হয় স্ক্রিনশট তুলে রাখুন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিই, অথবা যারা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে নিতে চান কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে। আর হচ্ছে অনেকে আছে আমাদের ভিডিওগুলো দেশের বাইরে থেকে দেখে, তারা কিন্তু আপনাদের কাছে ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওতে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের বাসায় একদম পৌঁছায় দিব ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, টয় বাজার থেকে ভাই হোম ডেলিভারি সুবিধা আছে তো?
জি জি, সব ধরনের ডেলিভারি সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস আমরা রেগুলার বিক্রি করে ভাই 18-19 হাজার টাকা আজকের ভিডিওর জন্য ভাই, আজকের ভিডিওর জন্য যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি আজকে, তো ওইসব করে আমরা প্রাইস দিচ্ছি আজকে একদম স্টক ক্লিয়ারিং প্রাইস, যেটা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইস দেবো মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকায় পেয়ে যাবেন এই bike টা।
আচ্ছা আচ্ছা, ওকে। পলক ভাই, আপনি কি bike চালাচ্ছেন?
ভাই আজকে মাথা নষ্ট একটা bike দেখাবো, দেখেন অরিজিনাল গাড়ির মতো একদম চাবিতে স্টার্ট হবে। অরিজিনাল bike এ যেরকম চাবিতে স্টার্ট হয়, আজকে এই bike টা চাবিতে স্টার্ট হবে। দেখেন চাবি স্টার্ট দেওয়ার পরে যে একটা সাউন্ড ভাই, মনে করেন যে বাচ্চারা সাউন্ডটা শুনলে খুশি হয়ে যাবে। তারপর দেখেন এটার কিন্তু অনেক স্পিডে, আমাকে নিয়ে অনেক স্পিডে চলে। দেখেন এটা দেখতে মনে হয় ছোট, কিন্তু এটার অনেক স্পিড প্লাস হচ্ছে গিয়ে ব্যাটারি ব্যাকআপ সবকিছু কিন্তু অনেক ভালো। আর এটা কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট কালার, একদম ব্ল্যাক, অরিজিনাল গাড়ির মধ্যে কিন্তু ব্ল্যাক কালার ডিজাইন করা হয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার R1 QD model, অবশ্যই মনে রাখবেন R1 QD model.
একদম ভাই ফাটাফাটি।
এটার মধ্যে তিনটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ফুল ব্ল্যাক। আর এই ব্ল্যাক কালারটা কিন্তু নতুন আসছে। এটার মধ্যে চাকাতে লাইটিং আছে, আর হচ্ছে কি হর্ন আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন চাকাতে খুব সুন্দর লাইটিং হবে। আর এই গাড়িটা কিন্তু ভাই 1 বছর থেকে শুরু করে একদম 10 বছর বাচ্চা মতো চালাতে পারবে। ওয়েট নিতে পারবে হচ্ছে ভাই 85 কেজি পর্যন্ত, 85 কেজি ওয়েট নিবে।
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন যত আস্তে আস্তে করেন গাড়ি কিছু হবে না। 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি সহ পারচেজ করবেন টয় বাজার থেকে।
আর কোথাও এত সুবিধা পাবেন না, এত ডিসকাউন্ট পাবেন না। আজকে যে ডিসকাউন্টটা যত সুবিধা দিয়ে দিচ্ছে আপনাদেরকে, বাসায় হোম ডেলিভারি প্লাস ডিসকাউন্ট, আর হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি, সবকিছু থাকবে টয় বাজার থেকে। আর সাথে কিন্তু সব ঠিক আছে ভাই।
পলক ভাই, আপনার কি মাথা ঠিক আছে ভাই? এই প্রাইজের বাইকে আপনি এত ডিসকাউন্ট দিচ্ছেন,
ভাই এটা হচ্ছে স্টক ক্লিয়ারিং প্রাইস, এটা হচ্ছে কি আপনার বছরের শেষে আমাদের যত স্টক মাল আছে সব ক্লিয়ার করে দিব। সাথে কিন্তু চাবিও পেয়ে যাচ্ছেন, চাবি পেয়ে যাবেন। আর যারা অর্ডার করবেন টয় বাজার থেকে, আজকে কিন্তু হেলমেটও ফ্রি দিয়ে দিব ভাই। প্রত্যেকটা বাইকের সাথে একটা করে হেলমেট ফ্রি থাকবে।
কি বলেন ভাই?
তো যারা যারা অর্ডার করতে চান ভাই এখনই যোগাযোগ করুন।
ভাই পুরাই মাথা নষ্ট।
এটা কিন্তু লিমিটেড টাইমের একটা অফার, টাইম শেষ হয়ে গেলে কিন্তু অফারটা পাবেন না। তো এটা যারা অর্ডার করতে চান, এটা রেগুলার বিক্রি করে আমরা 25,000 26,000। এটা কিন্তু সাইজে ছোট হলো, একদম বিগ সাইজের বাইকের যে কোয়ালিটি হয় সেম টু সেম করা হয়েছে।
ওকে,
R1 cutie model. Price নিব আজকে ভিডিওর জন্য ভাই মাত্র মাত্র 20,500 টাকা। যারা এই ভিডিওটা দেখতেছেন সবার আগে আপনারা অর্ডার করে ফেলুন, স্টক সীমিত, শেষ হয়ে গেলে আর পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেক জোস। এটার মডেলটা কি ভাই?
ভাই এটা জোস কালার, সাইজ অনেক বড় ভাই, অনেক ওয়েট, বাবা রে বাবা অনেক বড় সাইজ এটা।
আচ্ছা আচ্ছা, তাই তো দেখতে পাচ্ছি অনেক বড়।
এটা হচ্ছে কি আপনার একদম বড়দের bike ভাই, এটা ছোট বাচ্চা বলেন বড় বাচ্চা বলেন সবাই চালাতে পারবে। আর এটা কালারটা একদম পেন্টিং কালার, দেখেন যত উপরে থেকে ফালায় কিচ্ছু হবে না। এটা যখন স্টার্ট দিবে, স্টার্ট দেওয়ার পর যে একটা সুন্দর সাউন্ড হবে। আর এই যে দেখেন এটা আমাকে নিয়ে কত সুন্দরভাবে চলে, দেখেন এই যে আমি বসলাম, আমাকে নিয়ে কিন্তু অনেক স্পিডে চলবে। আবার কিন্তু নামতে হবে না, ব্যাকে চলে আসবে। দেখেন খুব সুন্দরভাবে ব্যাকে চলে আসবে। আবার এখানে কিন্তু আপনার ব্রেক পেয়ে যাবেন, হাতে পিক আপ পায়ে ব্রেক, এই যে হাতে পিক আপ দিবেন চলবে, আবার পায়ে ব্রেক ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারটা একদম অরিজিনাল পেন্টিং কালার। আর এটা হচ্ছে আপনার R1 model. এটার মধ্যে কালার হয় তিনটা, এটার মধ্যে একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার, আর এটার মধ্যে আরেকটা নিউ ভার্সন নিয়ে আসছি ভাই, মাথা নষ্ট একটা ভার্সন নিয়ে আসছি আপনাদেরকে আমি দেখাই।
ওকে ওকে,
ব্ল্যাক কালার একটা ভার্সন নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার পুলিশ মডেল, এই যে দেখেন পুলিশ মডেল। এই যে এটার মিউজিক শুনলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, একদম বাচ্চারা পাগল হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন স্টার্ট দিলাম, দুইটা কিন্তু সেম মডেল, জাস্ট আপনার এটা হচ্ছে পুলিশ এডিশন। এটা যখন এই যে দেখেন যখন আপনার সাউন্ড দিবেন তখন কিন্তু একদম পুলিশের সাউন্ড হবে, অরিজিনাল যে পুলিশের গাড়ির সাউন্ড হয় ভাই, same to same original sound পুলিশের।
আচ্ছা আচ্ছা,
আবার এখান থেকে কিন্তু আপনার পুলিশের সাউন্ডটা দুইভাবে বাজবে। আর এখান থেকে কিন্তু আপনার মিউজিক মোড আছে, হর্ন আছে, তারপর এখান থেকে আপনারা চাকার লাইটিং পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন। তো এই যে bike টা ভাই ব্ল্যাক কালার, এটা কিন্তু একদম অরিজিনাল পুলিশ বাইকের মধ্যে করা হয়েছে ডিজাইনটা। এই যে আমেরিকান পুলিশরা যেটা ইউজ করে, এই যে এখানে পুলিশ লেখা আছে দেখেন, আমেরিকান পুলিশরা কিন্তু এই বাইকগুলো ইউজ করে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে black colour edition, police edition, যা বললেই হবে R1 police model. যারা পছন্দ হয় এখনই অর্ডার করে ফেলুন R1 police model. এটা প্রাইস নিচ্ছে ভাই মাত্র মাত্র 25,500 টাকা।
ওকে,
আর যেটা মনে করেন যে R1 ব্ল্যাক, রেড কালার এন্ড হচ্ছে ব্লু কালার।
ওকে।
এটা যারা অর্ডার করবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু কিছু টাকা অ্যাডভান্স করবেন আর অবশ্যই আমাদের ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন। অনেকে প্রতারিত হয়, ফেক ভিডিও দেখে অর্ডার করে, 4500 টাকা দাম দেখে অর্ডার করে। তাদেরকে বলছি অবশ্যই আপনারা যাচাই করে তারপর অর্ডার করবেন।
একদম ভাই। মনে হচ্ছে আমাদের bike, আমি কি উঠতে পারবো এটাই?
ভাই আপনি উঠতে পারবেন ভাই। এটা হচ্ছে গিয়ে মাথা নষ্ট bike, আর এটা কিন্তু এক পিসই আছে, এক পিস bike আছে ভাই।
আচ্ছা
যার ভাগ্য ভালো সেই এই bike টা পাবে। দেখেন আমি একটু বসে চালা দেখাই, এই যে দেখেন আমি বসলাম, এটা হচ্ছে ভাই স্বপ্নের bike, এক পিসই আছে টয় বাজারে। যারা এই bike টা পাবে তাদের মনে করেন যে কপাল ভালো। এই মডেলটা কিন্তু দেখতে ভাই অসাধারণ, জোস একটা মডেল, কালার ফিনিশিং সব দিক দিয়ে ভাই, কালারটা একদম পেন্টিং কালার, চাকাতে লাইট টাইট সবকিছু পেয়ে যাবেন, সাপোর্টিং চাকা আছে, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 1 বছরের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে
আর এটা কিন্তু স্পিড অনেক ভালো, দুইটা তিনটা বাচ্চাকে নিয়ে অনায়াসে দৌড়াবে। এটার আপনার যে ব্যাটারি ক্যাপাসিটি, মোটর ক্যাপাসিটি সব দিক দিয়ে ভালো। তো এই মডেলে যারা অর্ডার করতে চান স্ক্রিনশট তুলে রাখুন, যাদের ভাগ্য ভালো তারাই পাবেন। আমরা কিন্তু অর্ডার হয়ে গেলে আর দিতে পারবো না, যারা ফার্স্টে অর্ডার করবেন তারাই পাবেন। এটা প্রাইস নিচ্ছি ভাই আজকে মাত্র মাত্র 22,500 টাকা। ভাই অরিজিনাল bike দেখাবো, এটা দেখলে মনে হবে ভাই অরিজিনাল bike. এই যে দেখেন এটার যে কালার ফিনিশিং, ডিজাইন, কোয়ালিটি ভাই, এটা মনে হয় যে r15 version 3 Indonesian ভার্সনটা আছে না ভাই, সেম টু সেম করা হয়েছে।
ভাই, একদম, এটা তো খুবই আনবিলিভেবল। আচ্ছা আচ্ছা
কালার ডিজাইন সব সেম টু সেম করা হয়েছে, একদম টাঙ্কের ডিজাইনটা, তারপর হচ্ছে কালারটা, হ্যাঁ সিটের ডিজাইন সবকিছু সেম টু সেম। সামনের লুকিংটা দেখলে তো বুঝবেন ভাই r15 version 3 পছন্দ করে না এরকম মানুষ বাংলাদেশে খুবই কম আছে।
ভাই, পুরোই জোস।
তাও আবার মনে করেন চাবি দিয়ে স্টার্ট হবে, একদম অরিজিনাল গাড়ির মতো চাবি দিয়ে স্টার্ট হবে। সাথে পেয়ে যাবেন আপনার হেলমেট ফ্রি। আর এই গাড়িটা কিন্তু আপনার অনেক স্পিড উঠবে, বাচ্চারা মনে করেন যে দৌড়াইলে যেরকম স্পিড তার থেকে আরো বেশি স্পিড উঠবে। এই যে দেখেন স্টার্ট দিলে ভাই যে একটা সাউন্ড bike, এই যে দেখেন আমাকে নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চলবে, বাচ্চারা হলে কিন্তু আরো স্পিডে চলবে। এই যে দেখেন আবার কিন্তু ব্যাকে আসতে পারবে, বাচ্চা নামতে হবে না। কালারটা ভাই অসাধারণ, যে কোনো বাচ্চা কালারটা পছন্দ করবে। আর এটার মধ্যে কিন্তু আরো কালার পেয়ে যাবেন, ফুল ব্ল্যাক কালার থাকবে একটা, একদম নিউ একটা কালার আসছে, নিউ এডিশন। ফুল ব্ল্যাক পাবেন একটা, রেড পাবেন একটা, আর এটা হচ্ছে কি আপনার ব্লু কালার পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু হর্ন, মিউজিক, চাকাতে লাইট সবকিছু পেয়ে যাবেন, চাকাতে লাইট পেয়ে যাবেন, মিউজিক আছে, ঠিক আছে, তো সবকিছু পেয়ে যাবেন এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে কি আপনার এটা হাতে পিক আপ, পায়ে ব্রেক, চার্জে একটা না এক চার্জে চালাতে পারবেন 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা চালাতে পারবেন।
ওকে
আর এটার সাথে 1 বছরের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি থাকবে। r15 version 3, এটা কিন্তু একদম বডিতে লেখা থাকবে r15। এই যে দেখেন বডিতে লেখা আছে r15। আর এটা কিন্তু আপনার এই যে পিছনের নাম্বার প্লেটও r15 লেখা থাকবে, আপনার স্ক্রিনশট তুলে রাখেন।
ওকে,
এই যে দেখেন একদম r15 লেখা আছে নাম্বার প্লেটে, পিছনে ডিজাইনিংটা অনেক সুন্দর। তো r15 yellow colour, black colour, red colour, blue colour, যে যে কালারটা নিতে চান দেওয়া যাবে।
স্ক্রিনশট তুলে রাখুন। টয় বাজার থেকে আজকে এই প্রথম পেয়ে যাচ্ছেন r15 original ভার্সনের মতো সেম টু সেম। বাবা r15 চালায়, বাচ্চারাও r15 চালাবে। এবার বাচ্চাদের শখ পূরণ হয়ে যাবে r15 চালানোর। তো যারা নিতে চান ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। r15 version 3 এটা প্রাইস রাখছি আজকে মাত্র ভাই 35,000 টাকা, 32,000 টাকা বিক্রি করছি। তো আজকে এত দাম দিব না, যেহেতু স্টক ক্লিয়ারিং সেল।
আচ্ছা আচ্ছা
যারা যারা অর্ডার করতে চান ফার্স্টে অর্ডার করে ফেলুন, এটা কিন্তু লিমিটেড টাইমের একটা অফার। তো এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র মাত্র 26,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, পুরাই মাথা নষ্ট করা অফার।
পুরান মাথা নষ্ট মানে একদম সব নষ্ট করে দিবে। শীতের দিনের গরমের অফার এটা
আমি একটু কনফিউশনে আছি ভাই, এটা কি আসলে কি বাচ্চাদের bike?
ভাই। কেন কনফিউশন কেন ভাই? এটা মনে হচ্ছে না ভাই এটা বড়দের bike, কিন্তু এটা বাচ্চাদের bike ভাই। দেখলে মনে হয় বড়দের bike, কিন্তু এটা বাচ্চাদের bike ভাই।
ভাই আমার তো পুরাই মাথা নষ্ট।
ওরে বাবা রে বাবা, কত ওয়েট এটার।
হেভি ওয়েট।
এই যে দেখেন কত বড় সাইজ, দেখেন এত বড় সাইজের bike নাকি আজকে বাচ্চাদের জন্য চলে আসছে টয় বাজার ভাই। এই bike বাংলাদেশে আগে কখনো দেখেন নাই, এটা শিওর, কারণ আমরা এই প্রথম আনছি। এটা হচ্ছে আপনার এটা RR model, BMW RR model, BMW S1000, যেটা RR model.
ওকে,
এটার লুকিংটা কিন্তু একদম অরিজিনাল গাড়ির মতোই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
সাইডের ডিজাইনিং ভাই একদম অরিজিনাল যে BMW মডেলটা হয় না ভাই, সেম টু সেম করা হয়েছে। আর এটার যে কোয়ালিটি ভাই, এটার মধ্যে থাকছে ডাবল মোটর, ডাবল 12 ভোল্ট 12 ভোল্ট করে 24 ভোল্টের মোটর পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
কালারটা একদম পেন্টিং কালার। এটা কিন্তু ভাই 200 কেজি ওয়েট নিয়ে চলবে, 200 কেজি ওয়েট নিয়ে চলবে।
আচ্ছা আচ্ছা
3টা 4টা বাচ্চা যদি বাসায় থাকে সবাইকে উঠায় দিবে, সবাইকে নিয়ে একদম স্পিডে চলবে। এটার স্পিডটা যদি আমি একটু দেখাই ভাই, আজকে আমি এটা চালায় দেখাবো।
ওকে।
এটা ভাই আমার নিজেরই চালাইতে অনেক ভালো লাগে, যে বসতে একদম কমফোর্টেবল, মনে হচ্ছে একটা বড় bike এ বসে আছি। যখন আমি চালাবো আমি আপনাদের দেখাই, একটু দেখাই আপনাদেরকে। দেখেন কত স্পিড, এটা কিন্তু অনেক স্পিড উঠে। এই যে দেখেন ভাই, সাইড দেন সাইড দেন ভাই, এত স্পিড ভাই। এটা মনে করেন যখন বাচ্চারা চালাবে, বাচ্চারা একটু মনে করেন একদম অরিজিনাল গাড়ি ফিল পেয়ে যাবে ভাই। একদম এত সুন্দর কন্ট্রোল, আর হচ্ছে কি এত স্পিড ভাই, ডাবল মোটর। আর এটার মধ্যে যে ব্যাটারি দেওয়া আছে ভাই, একটানা চালালে 3 ঘন্টা চালাতে পারবে। সামনে লুকিংটা দেখেন ভাই, মাথাটা দেখলেই তো একদম মনটা জুড়ে যায় ভাই।
কি বলেন ভাই, এক ব্যাটারিতে 3 ঘন্টা?
3 ঘন্টা চলবে। আর এটা কিন্তু বাংলাদেশের ভিতরে, পুরো বিশ্বের ভিতরে বাচ্চাদের bike এর ভিতরে সব থেকে বড় সাইজ, এর থেকে বড় সাইজের কোনো bike হয় না।
ভাই তাহলে তো হেভি ক্যাপাসিটি।
যারা মনে করেন যে bike নিবেন, ঠিক আছে, টাকার সমস্যা নেই, বাচ্চার জন্য একটা মানে সেরা একটা জিনিস নেবেন, তাদের জন্য আজকে এই বাইকটা আমি সাজেস্ট করব। এটা কিন্তু আপনার 3-4টা বাচ্চা বসলে কিছু হবে না, একদম সাসপেনশন সিস্টেম। আরেকটা জিনিস আছে ভাই এটার মধ্যে, একদম মনে করেন যে অরিজিনাল bike এর মতো স্ট্যান্ড দেওয়া আছে, দেখেন সাপোর্টিং চাক্কা যদি খুলে দেন, সাপোর্টিং চাক্কা যদি খুলে দেন বাচ্চাদেরকে, যদি দুই চাকা চালাতে চায় চালাতে পারবে, সাথে স্ট্যান্ড দেওয়া আছে যে দেখেন, একদম অরিজিনাল গাড়ির মতো স্ট্যান্ড করে রাখতে পারবেন, আর হচ্ছে কি স্ট্যান্ডটা তুলে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এটা যারা নেবেন টয় বাজার থেকে, এটা হচ্ছে কি আপনার সেরা একটা bike, এটার উপরে কোনো bike হয় না ভাই। যদি নিতে চান 10 বছর কিচ্ছু হবে না, একদম মনে করেন এটা টয় বাজার গ্যারান্টি, আর হচ্ছে কি আপনার ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন এই bike এ। এটা প্রাইস নিচ্ছে ভাই আজকে 45,000 টাকা, 50,000 টাকা আমরা বিক্রি করছি, ঠিক আছে, রানিং বিক্রি করছি 45,000 50,000। আজকে এত দাম দিব না, আজকে দিচ্ছি ভাই একদম কম করে ভাই, একদম লাস্ট প্রাইস যেটা আমাদের না হইলেই না, একদম দেওয়ালে পিঠ টাকা আজকে একটা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 40,000 টাকা ভাই, মাত্র 40,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল গাড়ির ফিল, একদম অরিজিনাল গাড়ির ফিল পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা।
ভাই, মাত্র 40,000 টাকা।
বাচ্চা বাচ্চার বাবা দুইজনে একসাথে বসে আজকে এই bike চালাবে, বাচ্চার বাবাও চালাবে বাচ্চাও চালাবে, একদম মনে করেন যে তিনজন চারজন উঠে চালাবে, বাচ্চার মা বাবা যারা মন চায় তারাই চালাবে,
ভাই যে ক্যাপাসিটি, এটা তো পুরো ফ্যামিলি উঠে চালাইতে পারবে।
পুরা ফ্যামিলি উঠে এই গাড়ি চালাবে, পুরা ফ্যামিলি একদম গ্যারান্টি, মনে করেন যে কিচ্ছু হবে না এই bike এ, যত রাফ ইউজ করুক, উঁচা রাস্তা জায়গা যে কোনো জায়গায় এটা উঠে পড়বে। আর এটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ঢাকা হাতিরপুল ইস্টার্ন বাজার মার্কেট 1/61 নম্বর শপ টয় বাজার, অথবা আমাদের আরেকটা শোরুম আছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 4তলা লিফটের 3 156 নম্বর দোকান। যার যেদিকে সুবিধা হয় চলে আসবেন, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, নাহলে কিন্তু আপনার শপটা নাও চিনতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে শপটা আমরা ভালো করে চিনিয়ে দিব। আর অবশ্যই অবশ্যই অফারটা পেতে হলে, এই লোভনীয় অফারটা পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আদারওয়াইজ কিন্তু এই অফারটা পাবেন না। আর এটা কিন্তু একটা লিমিটেড টাইমের অফার, অবশ্যই এই টাইমের ভিতর আপনারা অর্ডার করতে হবে। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে কিন্তু হেলমেট, চাবি এগুলো ফ্রি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আরো আদার্স আমাদের কাছে গাড়ি আছে, ড্রোন আছে, সবকিছুর ভিডিও কিন্তু আস্তে আস্তে পেয়ে যাবেন, আপনারা ফলো দিয়ে রাখবেন অবশ্যই।
Thank you ভাই।